আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো বন্ধুরা, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা, তো আজকে আর কি এই ভিডিওটা আর কি অনেকদিন আগে, অনেকদিন বলতে 4-5 দিন আগে, তখন আর কি আমাদের এখানে খুব পরিমাণে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। আর এখন বৃষ্টি নেই, এখন পুরো রোদ্রু আর কি কয়েকদিন থেকে। তো আগের থেকে ভিডিওটা করে রেখেছিলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে এই ভিডিওটা শেয়ার করি। তো এই ভিডিওটা হলো আমাদের দোকান যে আছে, দোকানের উপরে যে ওখানে ঘর রুম করা হয়েছে, তার উপরে যে ছাদটা আছে, সেই ছাদের উপর কিছু সবজি লাগানো আর কি হয়েছিল, সেই সবজির গাছগুলো আর কি। তো আমি অনেকদিন থেকে ভাবছিলাম যে ছাদের উপর যাবো, গিয়ে দেখবো কী কী সবজি আছে নেই, তো যাওয়াই হয়ে ওঠে না। তো যখন আর কি রৌদ্র থাকে, প্রচুর পরিমাণে গরম থাকে, সেজন্য যেতে পারি না। আর এখন বৃষ্টি হচ্ছে, তো রোজই বৃষ্টি হচ্ছে, সবসময়ের জন্য বৃষ্টি হচ্ছে, একটু যেতেই পারি না। তবু দিনের বেলা একটু বৃষ্টি কমেছিল দুপুরের দিকে, তো তখনই আর কি আমি গিয়েছিলাম। গিয়ে দেখি অনেক বটবটি গাছ, তারপরে ঝিঙার গাছ, তারপরে ঢেঁড়সের গাছ, অনেক কিছু গাছ আর কি আছে আর কি ওখানে। তো এখানে গিয়ে দেখি সব গাছ মাটিতে শুয়ে শুয়ে একদম বালু আর পানিতে একদম ডুবে গেছে, বটবটিগুলো ডুবে গেছে, বটবটির আগাগুলো ডুবে গেছে। তো ভাবলাম একটু বটবটির আগাটা তুলে দিই উপরে। তো যতই তুলে দিই, তো এখানে একটা আর কি আগা ছিল বাঁশের আর কি, সেটা মানে ওখানে দিয়ে আমি তুলে দিচ্ছি, কিন্তু কিছুতেই হচ্ছে না, সবগুলি পড়ে পড়ে যাচ্ছে। তো এখানে একটা রশি দিয়ে বেঁধে দিতে হতো, তাহলে হয়তো থাকতো। তো এবার হাতের কাছে কোনো রশি নেই, আর মানে আর আমার আর কি পুরো আর কি এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বটবটিগুলো কাদার মধ্যে আর কি মানে ইয়ে হয়ে গেছে, পানির মধ্যে একদম ডুবে গেছে। তো সবগুলো একটু আস্তে আস্তে করে উপরে তুলে দেওয়ার চেষ্টা করছে। আর এখানে একটা মানে ওই যে সবজি যে উঠে দেয় জাং, আমাদের এখানে তো জাংই বলে ওগুলোকে, বাঁশের মাচা। তো সেগুলো বাঁশের মাচা তো এখানে পাতা যাবে না, এখানে একটু ওই যে গুনা বা দড়ি দিয়ে মানে কতগুলো প্লাস্টিকের রশি থাকে ওগুলো দিয়ে বেঁধে দিতে হবে। তো এখন আমাদের ছাদের কাজ চলছে আর কি, এখনও কাজ পুরো কমপ্লিট হয়নি, সেজন্য ওগুলো বানাতে পারছি না আর কি, বানানো হচ্ছে না। ছাদের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে তো এখানে ওরম করে দিয়ে তারপর আমরা সবজি লাগাবো। এখানে জাস্ট কোনো রকম একটু লাগিয়েছি, তো সেজন্য আর কি এরকম আর কি মানে গাছগুলোর আর কি অসুবিধা হচ্ছে। তো যাই হোক, ওই রকমই অবস্থায় অমনি কিন্তু অনেক বটবটি হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো অমনি গাছগুলো আমি কাদা থেকে উপরে তুলে তুলে দিচ্ছি যাতে নষ্ট না হয়ে যায়। তো এখানে যখন ওই যে জানলা বলে যেটা বললাম সেটা আর কি দেওয়া হবে, ছাদের কাজ পুরো কমপ্লিট হয়ে গেলে, মানে ছাদটা আর কি পুরো ঠিকঠাক হয়ে গেলে তখন আর কি ওরকম করে দেওয়া হবে। এখন যেহেতু পুরো ঠিকঠাক হয়নি, তো মাঝে মাঝে ছাদের কাজ চলে।
তো সেজন্য আর কি ওগুলো এখনও দেওয়া হচ্ছে না। যখন পুরোপুরি ছাদের কাজ সব কমপ্লিট হয়ে যাবে, এখানে ছাদের যে সিঁড়িগুলো আছে এখানে আবার নাকি ছাদ হবে না কী হবে জানি না সঠিক, সব কাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত এখানে কিছু কিছু আর কি বানানো যাচ্ছে না, সেজন্য আর কি হয়ে ওঠে না বানানো করা আর কি। তো দেখা যাক কবে বানাবে, ঠিক করবে। আর এদিকে যে গাছের ঢেঁড়স গাছ আছে, মানে ঢেঁড়সও হয়েছে, সেগুলো আর কি উঠে নিচ্ছি। তো অনেক কিছু সবজি আর কি এখানে আছে। তো আস্তে আস্তে করে সবগুলো আমি তুলে, মানে যেটা যেটা করে বড় হয়েছে ছেঁড়া যায়, তো সেটা সেটা করে আমি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটা ঝিঙা হয়েছে, তো ঝিঙাটা এখনও ছোট আছে, কচি আছে, ওই জন্য ছিঁড়লাম না। এদিকে ঢেঁড়সগুলো কয়েকটা আমি তুলে নিচ্ছি আর কি, যেগুলো আর কি বড় বড় হয়েছে। তো তারপরে এদিকে এসে দেখি এই যে পুঁই শাকটা অনেক সুন্দর হয়েছে। তো পুঁই শাকের আগাটা একদম মাটিতে গিয়ে গড়াগড়ি খাচ্ছে, কোথায় যাবে না যাবে চিন্তা করতেছে, সেটাও একটু উপরে তুলে দিলাম। তো ওই যে বললাম ওই যে জাংলাগুলো দিতে হয় এগুলো গাছ লাগালে, সবজি গাছ লাগালে, তো সেগুলো তো এখানে নেই, সেজন্য প্রত্যেকটা গাছেরই খুবই আর কি অসুবিধা হচ্ছে। ওরা কোথায় যাবে না যাবে ওরা নিজেও জানে না, তো ওরা যেখানেই পাচ্ছে সেখানেই দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আর এই অবস্থায় অমনি কিন্তু সব কিছু হচ্ছে আর কি। এই যে বটবটিগুলো কয়েকটা বড় বড় হয়েছে, সেগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি আস্তে আস্তে করে। তো নিজের গাছ লাগানো আর কি জিনিস কিন্তু খুবই ভালো আর কি। তো এগুলো গাছ কিন্তু আমি কিন্তু লাগাইনি, সব আমার শ্বশুরমশাই লাগিয়েছে। তো উনি আর কি যেহেতু দোকানের উপরে, উনি সবসময় আসে এখানে এসে যেটা যেটা ওনার ইচ্ছা আর সেটা সেটা লাগিয়ে চলে যায়। তো এসে এগুলো আর কি আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আর ছাদের উপরটা এত পিচ্ছিল হয়েছে কি আর বলি, তো পিচ্ছিলের জন্য আমি ঠিকমতো হাঁটতেও পারছিলাম না, পা পুরো ডুবে ডুবে যাচ্ছিলো, একদম পিছলা হয়ে গিয়েছিলো, কোথায় পা পিছলে যাবে না যাবে কোনো ঠিক নেই। আর এখানে উপরে কিন্তু কেউ নেই, শুধু আমি একাই, এখানে যদি পড়ে যাই তো তোলার মতো কেউ থাকবে না, সেজন্য পুরো সাবধানে আর কি আস্তে আস্তে করে আমি ওর মানে হাঁটতেছি আর কি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানেও একটা পুঁই শাক কতটা মানে ইয়ে হয়েছে একদম পুরো আর কি। তো এখানে ঘাসের গাছও অনেক হয়েছে, তো ভাবছি কয়েকটা ঘাসের গাছ উঠাই দেবো। তো এখন উঠালে আবার মাটিগুলো চলে আসে, সেজন্য আর কি বেশি উঠাতে পারলাম না। তবুও এই যে ঘাসগুলো আছে তো সেগুলো আর কি উঠাই দেবো। এখানে যা মানে মানে গাজরের গাছ লাগানো হয়েছিল সেগুলো তোলা হয়নি, সেগুলো আর কি আছে। তো ভাবলাম বৃষ্টিতে সব পচে পচে যাচ্ছে, রোজ রোজ যেহেতু বৃষ্টি হচ্ছে, তো সেগুলো আমি তুলে নিচ্ছি কয়েকটা, যেগুলো আর কি বড় বড় আছে মনে হচ্ছে সেগুলো আর কি তুলে নিচ্ছি। যেহেতু বৃষ্টি হয়েছে, যেহেতু এগুলো আর থাকবে না, এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে এরপর, সেজন্য আমি সব উঠে উঠে নিচ্ছি যেগুলো আর কি বড় বড়। আর ছোটোগুলো তো নিয়ে লাভ নেই, সেজন্য ছোটোগুলো আর নিব না, শুধু বড় বড়োগুলোই আস্তে আস্তে করে আমি তুলে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কীরকম লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু রোজ রোজ এখন ভিডিও দিতে পারছি না, আমি একদিন পর পরই ভিডিও দিব। তো প্লিজ বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করবে না, ফুল ভিডিওটাই দেখবে। তো আমার এই ছাদ বাগানের ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু সেটাও অবশ্যই কমেন্টে জানাবে।
আমি আস্তে আস্তে করে সব কিছু ঘাসটা আর কি যতটুকু ছেঁড়া যায় হাত দিয়ে সব ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, যাতে এখানে যে সবজি গাছগুলো আছে সেগুলো যাতে এরকম ভালোভাবে হয় আর কি। সেজন্য তোমরাও কি মানে কে কে এরকম মানে পছন্দ এই কাজগুলো করতে ভালো লাগে তোমাদের সব, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বটবটিগুলো কত সুন্দর বড় বড় হয়েছে, তো সেগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। আর যেহেতু আমি সবসময় এখানে আসতে পারি না, সেহেতু আর কি দেখতে পারি না আর কি কী হয় না হয়। তো সেজন্য আর কি সবসময় যদি আসতে পারতাম, বাড়ির উপরে ছাদ হলে না খুব সুবিধা হতো, তাহলে সবসময় আমি আসতে পারতাম। যেহেতু দোকানের উপরে সেজন্য আমি সবসময় আসতে পারি না, সেজন্য সবসময় এগুলো টেক কেয়ারও করা হয় না। তো যে অবস্থায় আছে সে অবস্থায় যদি এগুলো টেক কেয়ার করা হয় বা কেয়ার করা হয়, এগুলো কিন্তু আরও অনেক পরিমাণে আমাদের সবজিগুলো কিন্তু হয়ে যেত। যেহেতু সবসময় আর কি কেয়ার করতে পারি না, তো সেহেতু তো কিছু করার নেই, যেটুকু হয় ওইটুকুই কিন্তু আমাদের কাছে অনেক। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি বললাম। তো এরকম আর কি এই যে গাছে কতগুলো গাছে আবার পোকা লেগে গেছে আর কি। তো বন্ধুরা এতেই বোঝা যায় যে কোনো জিনিসের যদি তোমরা যত্ন করো তাহলে কিন্তু যেটা মানে যেটুকু আশা করো তার থেকে কিন্তু অনেক বেশি পাওয়া যায়। তো যেহেতু এগুলো যত্ন করা ঠিক মতো নেই, তবুও কিন্তু যেহেতু লাগানো হয়েছে সেহেতু কিন্তু ওরা ওদের মতো করে যতটুকু মানে সবজি মানে দেওয়ার ওদের সেটা সেরকমভাবে কিন্তু দিচ্ছে আর কি। তো যাই হোক বন্ধুরা, তো এগুলো সবজি তো মোটামুটি আমার তুলে নিলাম আর কি। তো দেখতেই পাচ্ছ এরকম কিন্তু গাছের সবজি উঠাতে কিন্তু বেশ ভালোই লাগে। এদিকে কিন্তু আরও অনেক অনেক আর কি গাজরের গাছ আছে, যে তোমরা যদি গাজরের গাছ কেউ না দেখে থাকো তো দেখতে পারো। এই যে দেখতে পাচ্ছ সব আর কি অনেক অনেক গাজরের গাছ এদিকে আছে, সবগুলো আমি ওদিকে রেখে দিচ্ছি। তারপরে আস্তে আস্তে করে ছিঁড়ে নিয়ে তারপরে আমি যাব। অনেকগুলো গাজর আবার পচে পচে গেছে, নষ্ট হয়ে গিয়েছে। তো রোজ রোজ যেহেতু আসতাম এখানে তাহলে কিন্তু এই জিনিসগুলো নষ্ট হতো না, যেহেতু রোজ আমি আসতে পারি না, অনেক মোটা একটা গাজর পচে গেছে আর কি, নষ্ট হয়ে গিয়েছে। তো মানে এখানে আসে ওই যে আমাদের বাড়ির যে আমাদের চাচি থাকে, সে আর কি সবসময়ের জন্য আসে, কোনো সবজি টবজি নিয়ে যায়, তো উনি সবসময় এখানে আসে। তো ওই যে বলা হয় না আর কি, না বললে যা হয়। আমি যেমন আসলাম সব কিছু দেখে শুনে নিচ্ছি কোনটা নষ্ট হচ্ছে কোনটা না নষ্ট হচ্ছে, কিন্তু ওরা তো সেটা করে না, যেটা সামনে দেখে সেটাই নিয়ে চলে যায়। তো ওই যে গাজরগুলোর কথা কোনোদিনও বলিনি, আমি ভুলে গেছিলাম ছাদে যে আমাদের গাজরের গাছ ছিল। তো এসে দেখে তারপর মনে হলো যে গাজরগুলোর কথা, তো যদি মনে থাকতো তাহলে বললে কিন্তু উনি নিয়ে যেত। তো আমি যেহেতু ভুলে গিয়েছিলাম বলতে, সেহেতু আর কি কিছু করার নেই। সে অনেকগুলো গাজর নষ্ট হয়ে গিয়েছে, যেটা যেটা ভালো আছে সেটা সেটা করে আমি নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু গাজর এভাবে এভাবে করে আমি আস্তে আস্তে করে তুলে নিলাম। আর এই যে এগুলো আছে এগুলো কিন্তু অনেক ছোট ছোট আর কি, এগুলো আর তুলে লাভ নেই। এই যে দেখতে পাচ্ছ অনেক ইয়া, তো সেজন্য এগুলো আর উঠাচ্ছি না। আর এখানে একদম মানে অনেক আর কি এগুলো মানে গাছের আর কি যে শিকড়গুলো থাকে অনেক ভর্তি হয়ে গিয়েছে, যেহেতু অনেক আর কি পুরনো হয়ে গিয়েছে, যেটা বলা যায়। তো এগুলো আমি উঠে উঠে এখানে রেখে দিলাম, যেহেতু এগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো সবগুলোই আমি আস্তে করে দেখতেছি কোনোগুলো আছে নেই, তো সবগুলো তুলে তুলে করে এখানে আমি রেখে দিচ্ছি, যাতে আর কি এখানে অন্য কিছু গাছ আর কি লাগানো যায় সেজন্য। তো সবগুলোই গাছে কিন্তু এভাবে করে দেখে নিচ্ছি কী কী গাছ আছে নেই। তো বন্ধুরা, নিজের জিনিস নিজে যত্ন করলেই কিন্তু ভালো হয়। তো এই যে বললাম দোকানের উপরে আমি আসতেই পারি না ঠিক মতো, তো নাহলে কিন্তু একটু যত্ন করলে কিন্তু সব গাছই কিন্তু সুন্দর হয়ে যেত। আর সব সবজিও কিন্তু আমাদের কিনতে লাগতো না, এখানেই সব সবজি আর কি নিজের নিজে থেকে আর কি হয়ে যেত এখানে লাগালে। তো এইভাবে করে সব গাছ থেকে আমি সব কিছু ছিঁড়ে নিয়ে আস্তে আস্তে করে এখান থেকে আমি যাব আর কি। তো বন্ধুরা, আমার ভিডিও আজকে কিন্তু এগুলোই আর কি। তোমাদের কাছে কীরকম লাগবে মানে লাগলো তোমরা তো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে সব কিছু আমার উঠায় নেওয়া শেষ। তারপরে এখান থেকে যাচ্ছি, এদিকে দেখি আর একটা আর কি গাছ, ঢেঁড়সের গাছ আছে, সেটার মধ্যে দেখলাম আর একটা ঢেঁড়স একদম বড় হয়ে আছে, তো সেটাও আর কি তুলে নিলাম। আর এদিকে সবগুলো গাছে ফুল হয়েছে, আর পুরো আকাশটা একদম মেঘলা হয়ে আছে। আবার মনে হয় কখন যে বৃষ্টি আসবে কোনো তার ঠিক নেই। এই যে পুরো ছাদটা আর কি তোমাদের সঙ্গে একটু দেখিয়ে নিলাম বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ একদম পুরো ছাদটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম। আর এদিকে তো আমাদের ছাদের নিচের দিকে বাজার, বাড়িঘর সব কিছু আছে, আর এদিকে ছাদের কাজও হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই জন্যই সব কিছু কাজ আর কি এলোমেলো হয়ে আছে। তখন পুরো ছাদের আর কি এইদিকে ওই যে প্রাচীর, সাইডের প্রাচীরগুলো দেওয়া বাকি আছে, ওগুলো যখন দেওয়া হবে তখন সব কিছু ঠিকঠাক করে লাগানো হবে। তো এদিকে সবজিগুলো বাড়িতে নিয়ে এসে আমি গাজরগুলো সবজিগুলো সব কিছু ধুয়ে ধুয়ে নিলাম, যেহেতু কাদা লেগেছিলো, তো সব কিছু ধুয়ে ধুয়ে আর কি পরিষ্কার করে পরিষ্কার করে নিলাম। তারপরে সেই গাজর দিয়ে রাত সন্ধ্যার দিকে আর কি ম্যাগি রান্না করেছিলাম বাচ্চাদের জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।